এখন বাংলাদেশ খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং আজকের ভিডিওতে আমি বন্যা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ইতিমধ্যে এই বন্যাটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে ভয়াবহভাবে প্রভাবিত করেছে। আমি এই সময় কিছু মূল্যবান তথ্য আপনাদের কাছে ধরে তুলতে চাই। এই বন্যাটি বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চলে যেমন চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এসব জায়গায় ঘটছে। নদীগুলো উপচে পড়ছে এবং ঘরে ঘরে জল ঢুকছে এবং লাখ লাখ মানুষ এখন আশ্রয়হীন হয়ে পড়েছে। এখন দেশে বিভিন্ন এলাকায় উদ্ধার কাজ চলছে। অনেকেই তাদের নিজস্ব বাড়ি সহ সবকিছু হারিয়ে ফেলছে। শুধুমাত্র জীবনটা বাঁচানোর জন্য তারা অবিরাম লড়াই করে যাচ্ছে। আপনাদের মধ্যে যদি একটু পরিমাণে মনুষ্যত্ব বোধ থাকে তাহলে তাদের চেহারা দিকে একটু তাকান, দেখেন তাদের অবস্থা। আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করছি যে যাদের যা সামর্থ্য আছে তা দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু চেষ্টা অলরেডি করে ফেলেছি। যারা ভাবছেন যে বন্যা অসহায় মানুষদের সাহায্য করবেন তারা দেখতে পারেন যে আমাদের আশেপাশে অনেক ফাউন্ডেশন আছে, তাদের সাথে যোগাযোগ করেন। যদি একটু কোনো সাহায্য করতে পারেন, আপনার 10 টাকা তার জন্য এখন 10,000 টাকার সমান। যে যেখানে আছেন যেভাবেই পারেন একটু হলেও সাহায্য করেন। শুধুমাত্র এই কথাই ভেবে দেখুন, তার বদলে যে আপনি থাকতেন তাহলে আপনার কি অবস্থা হতো, সেই কথা ভেবে আপনি একটু সাহায্য করার চেষ্টা করুন। যার যেরকম সামর্থ্য আছে সেরকম ভাবে সাহায্য করেন। কারণ একটা জিনিস মনে করে দেখবেন, আজকে তার হয়েছে তো কালকে আপনার হতে পারে। তার জন্য একটু হলেও সাহায্য করুন। 10 টাকা পারলে 10 টাকা দিন, 20 টাকা পারলে 20 টাকা দিন, কিন্তু যেভাবে পারেন সেভাবে সাহায্য করুন। ইতিমধ্যে আমাদের দেশে অনেক ইনফ্লুয়েন্সার প্লাস ইউটিউবাররা সাহায্যের জন্য এগিয়ে এসেছে। আমি আরো অনেকেই রিকোয়েস্ট করছি, যারা যারা এখনো ঘরে বসে ভাবছেন যে করব করব, আর কিন্তু সময় নেই করার, যা করার এখনই করতে হবে। অ্যাট লাস্ট একটা কথা বলবো, কিছু না করতে পারলে ঘরে বসে এই বন্যা প্রার্থীদের জন্য একটুখানি প্রে করুন। ধন্যবাদ।